আমার পেয়ে যাবেন জনি থ্রি পিসে। দেখুন এগুলো কিন্তু অফার প্রাইস, প্রত্যেকটা ডিজাইনে আপনার অনেক কোয়ালিটি এবং এক একটা ডিজাইন এক একটা কোয়ালিটি, এক একটা ডিজাইন আরেক রকম নয়, মানে এক একটা ডিজাইন এক এক পিস, এবং যে আগে অর্ডার করতে চান সে আগে নিতে পারবেন। এবং অফার পেয়ে যাইতেছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার বাটিক পেয়ে যাইতেছেন পাঁচশো টাকা, পাঁচশো টাকায় কিন্তু এই বাটিকটা পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। এবং আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো আপনার বান্টি বাজার আড়াই হাজার, নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়াপর নরসিংদী বাবুরহাটের আগে। চলুন আমি আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন থেকে খুলে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় কিন্তু এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস ছিল আগের মূল্য ছয়শো পঞ্চাশ টাকা, এখন পেয়ে যাইতেছেন আপনার পাঁচশো টাকা। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট স্ক্রিনশট। বিশাল বড় জামা কিন্তু একেবারে কিন্তু ফ্রি সাইজ, একেবারেই ফ্রি সাইজ পেয়ে যেতেছেন এই জামাগুলো। কারণ আজকে অফার দিছি বলে কিন্তু সকাল সকাল লাইভে চলে আসছি। এবং সালোয়ার কাপড়টা কিন্তু বিশাল বড়, পুরো আড়াই গজ পেয়ে যাবেন, হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন। এবং দুপাট্টাটা কিন্তু তার চেয়েও বেশি, দুপাট্টাটা কিন্তু বিশাল বড় দুপাট্টা পেয়ে যাইতেছেন। দেখুন দুপাট্টা থাকবে বিশাল বড়। তো কালেকশন দেখাবো অল্প, তার মানে কালেকশন দেখাবো অনেকগুলো, তার জন্য কিন্তু আমি আপনাদেরকে শুধু জামাগুলো খুলে দেখাই দিব, শুধু জামাগুলো খুলে দেখাই দিব, ওনাটি খুলে দেখাবো না। এই যে দেখুন এক একটা ডিজাইন এক এক রকমের হবে, এগুলো থাকবে একেবারে কিন্তু ফ্রি সাইজ, একেবারে কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন মাত্র পাঁচশো টাকা করে এই জামাগুলো। এগুলো হচ্ছে আপনার বাটিক, যারা নাকি পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা খুচরা সেল করি না। সর্বনিম্ন দশ পিস কালেকশন নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো গ্রাম এবং যে কোনো অঞ্চল এবং যে কোনো মহল্লায়। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। আজকে কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি অফার। এই যে এই বাটিকটা ছিল, এই বাটিকটা থাকবে কিন্তু আরি কাজের মধ্যে, ঠিক আছে? বাটিকটা থাকবে আরি কাজের মধ্যে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আমি আপনাদের সামনে থেকে দেখাই দিয়েছি, বাটিকটা থাকবে আরি কাজের মধ্যে। দেখুন এটাও থাকবে কিন্তু ফ্রি সাইজ। এটার প্রাইসটা দিয়ে দিতেছি মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় three piece batik three piece পেয়ে যাইতেছেন। আমি কিন্তু আপনাদেরকে শুধু জামাগুলো খুলে দেখাই দিতেছি, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং আমার পিছনে কিন্তু অসংখ্য থ্রি পিস আছে, আমি শুধু দেখতেই পাচ্ছেন একটারই নিছি, হ্যাঁ মানে এক সাইডের অল্প কিছু কালেকশন নিছি, বাকিগুলো কিন্তু অনেকগুলো আছে। এবং যে আগে অর্ডার করবেন, আমি কিন্তু বারবার বলে দিয়েছি, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন যে আগে অর্ডার করবেন, এগুলো কিন্তু থাকবে মাত্র পাঁচশো টাকায় এবং পাঁচশো টাকায় এই জামাগুলো, বাটিক জামাগুলো অফার প্রাইস।
এই যেটা থাকবে আরেকটা ডিজাইন। আমি প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে খুলে দেখাই দিতেছি, প্রত্যেকটা ডিজাইন যার যেটা ভালো লাগবে, যার শুধু স্ক্রিনশট। যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে ওইখানে পাঠিয়ে দিয়ে প্রাইসটা জেনে নেবেন। কিন্তু আজকে তো আমরা উন্মুক্তভাবে আপনাদের প্রাইসটা বলে দিতেছি, পাঁচশো টাকা করে কিন্তু এই বাটিকগুলো পেয়ে যাইতেছেন। যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। আমি কিন্তু আবারও বলতেছি, এই একটা ডিজাইন দুইটা নেই, জাস্ট একটা ডিজাইন একটা কালারই আছে এবং একটা কালারই আছে। তো সেজন্য যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাইবেন। প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় কিন্তু এই বাটিকগুলো পেয়ে যাইতেছেন অফার প্রাইস এবং সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য শূন্য যতক্ষণ আমাদের স্টকে এই কালেকশনগুলো আছে ততক্ষণ কিন্তু এই প্রাইসটা আপনি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। আমি আপনাদেরকে সবগুলো কালেকশনই খুলে দেখাই দিতেছি, প্রাইসটা পেয়ে যাইতেছেন কিন্তু পাঁচশো টাকায়। এগুলো হচ্ছে আপনার বাটিক থ্রি পিসের মধ্যে, বাটিক থ্রি পিসের মধ্যে, এবং এগুলোর মধ্যে এরকমের অফার আছে। হ্যাঁ, আজকে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতেছেন, যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ আছে, সেক্ষেত্রে আপনাদের কাছে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এই অফারটা কিন্তু আমরা আপনাদের দিয়ে দিতেছি। এবং সর্বনিম্ন যারা নেবেন দশ পিস নিতে হবে, সর্বনিম্ন দশ পিস নিতে হবে এই কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর এবং কালেকশনের মধ্যে রংকশ গ্যারান্টি দিয়ে আপনারা সেল করবেন, রংকশ গ্যারান্টি দিয়ে সেল করবেন। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটিগুলো, এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনি জড়ি দিয়ে সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এবং অবশ্যই কে কোথা থেকে দেখবেন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন। যেটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এবং এগুলো হচ্ছে আপনার বাটিকের মধ্যে, জানেনই তো বাটিক থ্রি পিস পরাতে কিন্তু অনেকটাই আরাম। দেখুন প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক সুন্দর, একেবারে কিন্তু নিউ কালেকশনের মধ্যে, মানে কাপড়গুলো খোলা হয়নি, এই প্রথম আপনাদেরকে খুলে দেখাইতেছি। প্রত্যেকটা কালেকশনই পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকা এবং পাঁচশো টাকায় এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র পাঁচশো টাকায়। আমি আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দেই, বান্টি বাজার আড়াই হাজার, বান্টি বাজার আড়াই হাজার, নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়াপুর, নরসিংদী বাবুরহাটের আগে। অবশ্যই অবশ্যই আপনারা যারা আসতে চান এসে দেখে নিতে পারবেন, এবং যারা নাকি আসতে চান না তাদের জন্য রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। যাদের জন্য দূর হয়ে যায় তারা কিন্তু বাসায় বসে থেকে অর্ডার করবেন। আপনি আপনার বাসায় বসে থেকে অর্ডার করবেন, আমরা পৌঁছে দিব আপনার গন্তব্যস্থানে। কারণ এক থেকে দুদিনের মধ্যেই আমরা কিন্তু আপনাদের হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নাকি হোম ডেলিভারি নিতে চান আমরা কিন্তু হোম ডেলিভারিও চালু করছি।
শুধুমাত্র আপনার অর্ডারটা কনফার্মের জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা এস এম এস করে দিবেন এবং আমরা একটা বিকাশ নাম্বার দেবো, এখানে পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। আপনি যত টাকার কালেকশনে নেন না কেন, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, ওইখান থেকে পাঁচশো টাকা আমরা মাইনাস করে দিব। বাকি টাকাগুলো আপনার ডেলিভারির হাতে বুঝে কাপড় তারপর দিয়ে দিবেন। এই যে দেখুন, এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কাপড় কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসই সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখবেন, হ্যাঁ জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখা মাত্রই অর্ডার কনফার্ম করে ফেলবেন, দেখা মাত্রই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, পরবর্তীতে কিন্তু পাইবেন না এই কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু বিশাল বড় বড় এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, একেবারে কিন্তু ফ্রি সাইজ। এই যে যেই ডিজাইনটা দেখাইছি এই ডিজাইনের মধ্যে দুইটা আছে, আমি দুটোই আপনাদের খুলে দেখাই দিতেছি। আমি আবারও বলতেছি, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাইবেন, যে আগে অর্ডার করবেন। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, একেবারে কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন। বাটিক মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর বাটিক কেউই দিবে না, একমাত্র জনি থ্রি পিস আপনাদেরকে কিন্তু দিতেছে অফার প্রাইস। একমাত্র জনি পিস থ্রি পিসেই এই কালেকশনগুলো আপনাদের দিতে পারবে। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু বিশাল বড় বড়, প্রতিটা থ্রি পিসই বিশাল বড় বড়, একেবারে কিন্তু ফ্রি সাইজ। আমি শুধু আপনাদের কালেকশন বেশি দেখাচ্ছি বলে জামাগুলো খুলে দেখাই দিতেছি, বাকি ওড়নাগুলো দুপাট্টাগুলো দেখতে হলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো অর্ডার করার জন্য জলদি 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 হোয়াটসঅ্যাপ কানেক্ট করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন, পরবর্তীতে কিন্তু পাইবেন না, পরবর্তীতে কিন্তু পাইবেন না। তো সেজন্য আমরা আপনাদেরকে বলছি যে আগে অর্ডার করবে সেই কিন্তু এই কালেকশনগুলো পাইবে, কারণ আমাদের কিন্তু অনলাইন শপ নয়, আমাদের শোরুম হচ্ছে হ্যাঁ অফলাইন, এবং আমরা সরাসরি আপনাদের কারখানা থেকে দিতেছি, তার জন্য কিন্তু এত কমে আমরা আপনাদেরকে দিতে পারতাছি। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু বিশাল বড় বড়, প্রত্যেকটা থ্রি পিস। আমি শুধু আপনাদেরকে দেখুন জামাগুলো খুলে দেখাই দিতেছি। এখানে এতগুলো থ্রি পিসের মধ্যে আপনি সর্বমোট দশ পিস, এমন কোনো কথা নয় আপনার শুধু বাটিকে দশ পিস নিতে হবে, আমাদের প্রিন্টের থ্রি পিসও আছে, ওইখান থেকে আপনি নিতে পারবেন। দেখুন ওইখান থেকেও কিন্তু আপনি নিতে পারবেন, সব মিলিয়ে মাত্র দশ পিস কালেকশন নিলেই পারবেন। এবং লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, আপনিও দেখেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন, আপনিও দেখুন আরেকজনকে দেখার সুযোগ করে দেন। সকাল সকাল নিয়ে কিন্তু জনি থ্রি পিস থেকে অফার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, কত সুন্দর সুন্দর থ্রি পিস একেবারে কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা কালেকশনে পেয়ে যাবেন একেবারে নিউ কালেকশন, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস ছিল আগে কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আজকে কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিতেছি মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
এই যে এটা থাকবে আর কত ডিজাইনের মধ্যে, দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন। যার যেটা ভালো লাগে জলদি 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 স্ক্রিনশট এবং স্ক্রিনশট। দেখুন এই কালারটা হচ্ছে মেয়েদের কি ক্রাশ, কারণ এটা হলো আপনার পার্পল কালার।
উড়াইলো। তা কইবা।
তো যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একেবারেই কিন্তু নতুন নতুন কালেকশন, এমন নয় যেন এগুলো কিন্তু একেবারেই কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যেতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবেন। পাঁচশো টাকায় আর কি পাইবেন, পাঁচশো টাকায় অনেক সুন্দর থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এবং আপনারা যদি এই অফারের মধ্যে কিছু না করতে পারেন তাহলে তো বিজনেস করে সবসময় দেখবেন অফারের মধ্যে ভালো কিছু আছে কিনা। অফারের মধ্যে ভালো কিছু থাকলে অবশ্যই অবশ্যই ওইটা কিনে নিয়ে আপনারা লাভবান হতে পারবেন। আজকে কিন্তু আমি অফার দিয়ে দিতেছি মাত্র পাঁচশো টাকা এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। সকাল সকাল অফার নিয়ে চলে আসলাম এবং সকাল সকাল অফারটা অ্যাকসেপ্ট করবেন। কারণ ব্যবসায় উন্নত করতে চাইলে হলে অবশ্যই আপনার এগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আপনারা যারা যারা আমাদের কাছ থেকে নিয়ে কাপড় সেল করতেছেন তারা কিন্তু জানেনই, হ্যাঁ, কারণ আমরা মুখে যা বলি তাই করি এবং আমাদের হ্যাঁ মুখের কথাই হান্ড্রেড হান্ড্রেড। যেমন আপনারা, আমি আপনাদেরকে, আমি কিন্তু এরকম জিনিস লাইভে নিয়ে আসি না যেসব জিনিস আমার ফ্যামিলি পড়তে পারবে না। আমার ফ্যামিলি যেসব জিনিস পরে সেই সব জিনিস নিয়ে কিন্তু আমি লাইভে চলে আসি, সেই ধরনের কোয়ালিটি থ্রি পিস নিয়ে। হ্যাঁ, এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সবসময় এই কথাটা আমি বলে আসতেছি, যারা কারা নাকি নতুন বিজনেস করবেন, যারা নতুন বিজনেস শুরু করতেছেন এবং করতেছেন, তাদের উদ্দেশ্যে বলি, আপনি দশ পিস সেল না করে এক পিস সেল করুন। সেই এক পিসে কিন্তু আপনার কাছে আরো দশ থেকে বিশ জন কাস্টমার নিয়ে আসবে, যদি তাকে ভালো কোয়ালিটিটা দেন, রংকশ গ্যারান্টিটা দেন, তাহলে কিন্তু আপনার ব্যবসা এগিয়ে যাবে। আর যদি মনে করেন আপনি লাভ চিন্তা করে বলেন এক পিস সেল না করে আমি বিশ পিস সেল করবো কম দামে, তো সেক্ষেত্রে যেসব আপুরা আপনার কাছ থেকে কালেকশন নেবে, থ্রি পিসগুলো নিয়ে সেলাই করে পরবে, হ্যাঁ, যদি না পরতে পারে তাহলে আপনার কাছে কিন্তু আসবে না। কিন্তু সে যে কমে নিচ্ছে সেই কথাটা বলবে না, বলবে ওই আপু বা ওই দোকান থেকে আমি থ্রি পিসটা আনার পর কাপড়টা পরতে পারি না, থ্রি পিসগুলো ভালো নয় দোকানের। তো সেজন্য বলবো যদি আপনার কোম্পানিকে হ্যাঁ বিজনেস হিসেবে অনেক বড় করে দেখতে চান, তাহলে অবশ্যই আপনার কোম্পানিকে ব্র্যান্ড তৈরি করুন, একটা নামে পরিচিত তৈরি করুন, সেই নামটা হবে আপনার, কারণ মুখে মুখে আপনার নামে আসবে। কারণ আপনি যদি কোম্পানি ভালো করে এগিয়ে নিতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনার কাছে আসবে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিতেছি মাত্র পাঁচশো টাকা এবং পাঁচশো টাকা এই কালেকশনগুলো। তো অনেকগুলো কালেকশনই কিন্তু দেখাইলাম, তো এখান থেকে আপনি নিতে পারবেন, কারণ লাইভটা অনেকটা বড় হয়ে গেলে অনেকে দেখে না, লাইভটা অনেকটা বড় হয়ে গেলে অনেকে দেখে না। দেখুন কত কালেকশন, কালেকশন কিন্তু ভরপুর কালেকশন আমি আপনাদেরকে দেখাইলাম। তো আজকে কিন্তু অনেকগুলো কালেকশনই দেখাইলাম। আর এই হলো আমাদের শপটা, মানে আমাদের শোরুমটা। দেখুন বিশাল বড় শোরুম কিন্তু আমরা আপনাদের জন্য দিয়ে রাখছি। তো এখান থেকে আপনারা নিতে পারবেন যার যেটা ভালো লাগে। দেখুন যার যেটা ভালো লাগে, এই দিক দিয়ে আপনি যদি একটা ফুটবল নিয়ে আসেন তো ফুটবলের মাঠ কিন্তু হবে আমাদের এই শোরুমটা। তো সেই জন্য বলবো আপনারা এসে দেখে নিতে পারবেন। তো আজকে অনেকগুলো কালেকশন দেখাইলাম, আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটা লাইভের মধ্যে।